প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি চাইনিজ কোম্পানির আমন্ত্রণে গিয়েছিলাম চাইনিজ একটি কোম্পানি পরিদর্শন করতে। এই কোম্পানিটি একটি অ্যালুমিনিয়াম কোম্পানি, যেখানে অ্যালুমিনিয়ামের রুফিং শিট থেকে শুরু করে বিভিন্ন ধরনের অ্যালুমিনিয়াম তৈরি করা হয় এই কোম্পানিটিতে। আমাকে কোম্পানিতে নিয়ে যাওয়ার পরে কোম্পানির যে বস আছে তিনি আমাকে সব কিছুই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন। তাদের কোম্পানিতে কখন কোথায় কি কি করা হয় সব কিছুই আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন। এটি একটি অ্যালুমিনিয়াম কোম্পানি। এই কোম্পানিটির আন্ডারে আরও তিনটি কোম্পানি রয়েছে শুধুমাত্র অ্যালুমিনিয়াম প্রস্তুত করার জন্য। বাংলাদেশ থেকে যারা অ্যালুমিনিয়ামের রুফিং শিট সহ অ্যালুমিনিয়ামের বিভিন্ন ধরনের পণ্য চায়না থেকে কম মূল্যে আমদানি করতে চান, তারা এই কোম্পানিতে যোগাযোগ করতে পারেন। এই কোম্পানিতে যখন অ্যালুমিনিয়ামের কোনো কিছু প্রস্তুত করা হয় তখন প্রত্যেকটি ধাপ অত্যন্ত যত্ন সহকারে করা হয়ে থাকে। এখানে অনেক অভিজ্ঞ ব্যক্তিরা আছেন যারা এই কোম্পানিটি পরিচালনা করে থাকেন। চায়নার মানুষ অত্যন্ত ভালো এবং ভদ্র স্বভাবের। তারা আতিথেয়তা অত্যন্ত পছন্দ করে। যখন আমাকে এই কোম্পানিটিতে আমন্ত্রণ জানানো হয় তখন আমি তাদের আতিথেয়তা দেখে আর না করতে পারলাম না। কোম্পানিটিতে আসার পরে নিরাপত্তার স্বার্থে আমরা প্রত্যেকেই কোম্পানিটির হেলমেট পরিধান করে নেই এবং হেলমেট পরিহিত অবস্থায় আমরা কোম্পানিটি বিভিন্ন জায়গায় পরিদর্শন করি। এখানে কোম্পানির বস আমাদেরকে সব কিছুই সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছেন, কোন মেশিন দিয়ে কোন কাজটি করা হয় এবং রুফিং শিটগুলো কিভাবে প্রস্তুত করা হয়। কোম্পানিটি পরিদর্শন করার পর বুঝতে পারলাম, বাংলাদেশ থেকে বা বিশ্বের অন্যান্য দেশ থেকে যারা যেই ধরনের বাজেট প্রয়োজন সেই ধরনের বাজেট অনুযায়ী তারা এখান থেকে বিভিন্ন ধরনের অ্যালুমিনিয়ামের পণ্য প্রস্তুত করে নিতে পারে। এই কোম্পানিটিতে উচ্চমানের অ্যালুমিনিয়াম রুফিং শিট সহ সর্বনিম্নমানের রুফিং শিট প্রস্তুত করা হয়ে থাকে, সেটা মানুষের চাহিদা অনুযায়ী। যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যে কোনো ধরনের পণ্য এখান থেকে প্রস্তুত করে নিতে পারে, সেটা তার বাজেট বা সাধ্যের মধ্যেই।
So before you seeing <laughs> another video shows It's pure aluminum foil going over. That's the back. So right now we put the cover on them.
这个
6030. The 65. I don't have a pen. What is 65 and 430 stand for? 65 is the height of this. This height is 65 millimeter, and the width is 430.
Okay.
Okay, and the length is no limitation. You can see this one is at least 30 meter. Yeah, this I think that's the longest in China one truck can ship.
啊，对对对对对对 对，他翻起来还没 过了，嗯，
Yeah, this is the type. You can have a background here.
对对对，嗯嗯，这是25的，嗯
You can see
25的，25的，我说这个边其实25吧，25可以往上提，能提到三，现在可能有的就能到38高，啊，这个430也是随便能压到15公分啊，它的高度能改到宽度能改，啊，对吧？
ঠিক আছে।
the height of this. Normally they do 25 millimeters is the height, but you can stretch maximum to 30, depends on machine. And the customer can customize different widths and can shorten into at least 15 millimeters.
过去，过去的话打来。
So a press machine is like this. And this is a pack, typical pack for export. For customize on this type of roofing sheet, you can like all the clients need to provide us. First of all, is the color, and color and how this structure looks like, surface, how the skin feels like, and also painting, and also the length of the length, also including all the widens, thickness. So that's an important spec. We can allow a lot of types of customization on the roofing sheet. However, we strongly suggest if you are placing a year-long order into our factory, we're suggesting you can also have a free press machine from our company. Just tell me what is the type of roofing sheet you need to do. We can accordingly do a roofing sheet for you.
কোম্পানিটির বস আমাকে বলছিলেন, যদি কেউ তাদের সাথে দীর্ঘ সময়ের জন্য চুক্তিবদ্ধ হয় তাহলে তারা এই প্রেস মেশিনগুলো ফ্রিতে প্রোভাইড করবে। তারা শুধু রুফিং শিট দিয়ে দেবে এবং যেই কোম্পানি এই রুফিং শিটগুলো নেবে দীর্ঘ সময়ের জন্য, তারা এই প্রেস মেশিনগুলো তাদেরকে দিয়ে দিবে। তারা তাদের চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের প্রেস নিতে পারে।
Sheets. Some clients they place occasional own like order, so we have their special customized foil here, different colors, many different colors, from white, color blue, gray. You see, yeah.
যে কোনো দেশে তারা পণ্য ডেলিভার করে থাকে এবং তারা যখন পণ্যগুলো ডেলিভার করে থাকে তখন শিপের সাথে তাদের সরাসরি যোগাযোগ থাকে। শিপ কখন কোথায় অবস্থান করছে তাদের কাছে লাইভ ডাটা থাকে এবং তখন তারা তাদের ক্লায়েন্টকে বলে দেয় তাদের হাতে পৌঁছাতে কতটুকু সময় লাগবে। এছাড়াও তারা খুব যত্ন সহকারে প্যাকেজিং করে থাকে। 2 থেকে 3টি উপায়ে তারা প্যাকেজিং করে থাকে যেন পণ্যের কোনো ক্ষতি না হয়ে থাকে।
This first one. Cut automatically. Automatically cut. No need human to measure. Just tapping the things.
And cut automatically.
Start. Okay. Confirmation.
Okay.
Now don't need to use human to stretch. You see next one. See next one. Simpler.
Cut.